আমার শখ বা তোমার প্রিয় শখ এই বিষয়টি নিয়ে একটি রচনা লিখতে হবে। তো এটি পড়া হচ্ছে পঞ্চম শ্রেণীর অক্সফোর্ড প্লাস গাইডটি থেকে। প্রথমেই সূচনা। আমরা প্রতিদিন নানা প্রকারের কাজ করি, কিন্তু সব কাজ করার পেছনে তাগিদ একরকম নয়। কিছু কাজ আমরা অনেকে করি মনের তাগিদে, মনের তৃপ্তির জন্য। এগুলোকেই বলা হয় শখের কাজ। শখের প্রকার। শখ নানা প্রকারের। কোনো কোনো শখ আনন্দদানের সাথে সাথে মানুষের উপকারে আসে। যেমন বাগান করা, বই পড়া, ডাকটিকিট সংগ্রহ করা, ঘুড়ি উড়ানো, মাছ ধরা, গান করা ইত্যাদি শখ মানুষের মনে আনন্দদানের সাথে সাথে জ্ঞান দান করে। আমার শখ। আমি একজন ছাত্র হিসেবে বই পড়াকেই শখের কাজ হিসেবে বেছে নিয়েছি। এদিকে ঝোঁক চাপার কারণ খুবই সাধারণ। তৃতীয় শ্রেণীতে পড়ার সময় বাংলা পাঠ্যপুস্তকের গল্পগুলো আমার খুবই ভালো লাগে। কয়েকদিনের মধ্যে গোটা বই পড়ে শেষ করলাম, পড়ে আনন্দ পেতাম। এভাবেই বই পড়া একটা শখে পরিণত হলো। ইচ্ছে হলো বাড়িতে একটি পাঠাগার করার। পাঠাগার স্থাপন। আমার শখের সাথে আমার ছোট ভাই উৎসেরও শখের পুরোপুরি মিল ছিল। আমরা দু ভাই বোন মায়ের দেওয়া টিফিনের টাকা থেকে কিছু টাকা বাঁচিয়ে একটি মাটির ব্যাংক কিনি। ব্যাংকটির নাম দেই যৌথ ব্যাংক। রোজ টিফিনের টাকা বাঁচিয়ে আমরা ব্যাংকে রাখতাম। সেই টাকা দিয়ে আমরা বাবার সাথে ঢাকায় গিয়ে একুশে বইমেলা থেকে পাঠাগারের বই সংগ্রহ করেছি। বইগুলোর মধ্যে রয়েছে ছড়া, কবিতা, মজার গল্প, ছোটদের গান, ধাঁধা, ছবির বই, কার্টুনের বই, মহৎ ব্যক্তিদের জীবনী, ভ্রমণ কাহিনী ইত্যাদি। আমাদের সহপাঠী ও পাড়ার ছেলেমেয়েরা প্রায় সবাই পাঠাগারের সদস্য। পাঠাগার স্থাপনের জন্য আমরা স্কুল থেকে প্রশংসাপত্র পেয়েছি। উপসংহার: জ্ঞানের পরিধি বাড়াতে হলে পাঠ্য বইয়ের বাইরে বিভিন্ন ধরনের বই পাঠ করা একান্তই উচিত। বই পাঠে জ্ঞান বৃদ্ধি হয়, মানসিক ও চারিত্রিক উন্নতি ঘটে। তাই আমি মনে করি বই পড়া একটি মহৎ গুণ। তো এই যে আমার শখ বা তোমার প্রিয় শখ বা বই পড়া, এই বিষয়ে একটি রচনা লিখতে বলা হলে এইভাবে লেখা যায় যে আমরা প্রতিদিন তো নানা রকমের কাজ করি, কিন্তু সব কাজে কিন্তু আমরা সমান তাগিদ পাই না, সব কিন্তু আমাদের শখ না। তো মানুষ যে কাজটা করে মজা পায়, ভালো লাগে, মনের তৃপ্তির জন্য করে, সেটাই হচ্ছে শখ। তো এগুলোকে বলে শখের কাজ। তো শখের নানা রকম প্রকার আছে। আনন্দের জন্যই সাধারণত মানুষ তার শখের কাজগুলো করে থাকে। যেমন কারো কারো বাগান করা, কারো কারো স্ট্যাম্প সংগ্রহ করা, কারো কারো বই পড়া, কারো কারো ঘুড়ি উড়ানো, মাছ ধরা, গান করা ইত্যাদি শখের কাজ। তবে আমার শখ হচ্ছে আমি বই পড়াকে শখ হিসেবে বেছে নিয়েছি এবং আমি বই পড়াকে শখ হিসেবে বেছে নিয়েছি এটা কিন্তু শুধুমাত্র পাঠ্য বই পড়ার জন্য না। আমার যে মূল আনন্দটা এসেছে গল্পের বই পড়ার জন্য, রূপকথা পড়ার জন্য, এবং সেখান থেকে আমি বই পড়ার যে নেশা সেটা পেয়েছি এবং তখন থেকে আমি মনস্থির করেছি বাড়িতে একটি পাঠাগার স্থাপন করার। তো আমি এবং আমার ছোট ভাইয়েরও বই পড়ার ভীষণ শখ। তো আমরা দুইজন মিলে একটি ব্যাংক কিনি মাটির এবং তার নাম দিই যৌথ ব্যাংক। এবং মা আমাদের টিফিনের জন্য যে টাকা দিতেন, বাবা আমাদের হাত খরচের জন্য যে টাকা দিতেন, সেখান থেকে আমরা অল্প পরিমাণ কিছু টাকা দুই ভাই বোন সেই ব্যাংকে জমাই এবং ব্যাংকটি যখন আমরা ভাঙি তখন সেখান থেকে একটি ভালো পরিমাণ টাকা পাই এবং সেই টাকাগুলো নিয়ে বাবার সাথে আমরা অমর একুশে বইমেলা ঢাকায় যাই। সেখানে গিয়ে আমরা নানা ধরনের বই কিনি। তার ভিতরে ছিল ছড়া, কবিতা, মজার গল্প, ছোটদের গান, ধাঁধা, কৌতুকের বই, কার্টুনের বই, মহৎ ব্যক্তিদের জীবনী, ভ্রমণ কাহিনী ইত্যাদি।
এবং আমরা বাড়িতে সেই পাঠাগারে এই বইগুলো দিয়ে পাঠাগারকে সমৃদ্ধ করি এবং আমাদের সহপাঠী, পাড়ার ছেলে মেয়েরা, বন্ধু বান্ধবরা সবাই এই পাঠাগারের সদস্য এবং পাঠাগার স্থাপনের জন্য আমরা স্কুল থেকে একটা প্রশংসাপত্র পেয়েছি। উপসংহারে বলা যায় যে জ্ঞানের পরিধি বাড়াতে হলে পাঠ্য বইয়ের বাইরে বিভিন্ন ধরনের বই পড়ার কোনো বিকল্প নেই। বই পাঠে জ্ঞান বৃদ্ধি হয়, চারিত্রিক ও মানসিক উন্নতি ঘটে। তাই আমি মনে করি বই পড়া একটি মহৎ গুণ।